না, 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 আপনি মেসেজটা পাঠান না, তারা এনে বলছে ডিমান্ড
নিয়ে যা। নিয়ে যা।
আমরা
মোবাইল।
ক্যামেরা না, বুম দিকে আমরা দিয়েছিলাম।
তোর দে।
আমার তো ক্যামেরা নাই দেখে।
বুম দে। আপনাদের অবস্থান করছেন?
আমরা এই আপনারা সবাই জানেন যে টাইমস 24-এর যে সাংবাদিক সুদীপ আচার্যের উপর গতকাল রাতে ব্রুটালি অ্যাটাক করা হয়েছে। ওকে মানে প্রাণে মারার জন্য, প্রাণে হত্যা করার জন্য ওকে ব্রুটালি ছবিগুলো, এই ছবিগুলো, এই ছবিগুলো দেখেন, আপনারা দেখেন, এই ছবিগুলো দেখেন, কিভাবে ওকে
ভাস্কর, একটু নামাও।
হ্যাঁ, কিভাবে ওকে মারা হয়েছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে ওকে মারা হয়েছে। লোহার রড দিয়ে, আর্মস দিয়ে ওকে কিভাবে মারা হয়েছে। ওর একটা স্বর্ণের চেন ছিল, চেনটা ওরা নিয়ে গেছে। এবং এগুলো সাতজন ছিল, সাত আটজন ছিল। তো আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায়, ওরা পালিয়ে গেছে। তো আমাদের দাবি যেটা, সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে, amtali থানাতে, যেহেতু ঘটনাটা amtali থানা এলাকায় হয়েছে। তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে, ঘটনাস্থলে আসতে হবে। এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক হয়েছে তিনজনের উপর, মঠচৌমুহনী এলাকাতে। তারপরে মনে হয় 2 মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর। তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না? আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি। আমরা আজকে amtali থানার সামনে ধর্নায় বসেছি, কারণ একটাই আমাদের দাবি, এসপিকে আসতে হবে। এসপিকে আমরা জিজ্ঞেস করবো যে রাতের বেলায় তাহলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা থাকবে না? যে যা খুশি তখন যখন যা খুশি মেরে দেবে। এইটারই আমাদের একটাই দাবি যে এসপিকে আসতে হবে। আমরা থানাতে জানিয়েছি, আমি নিজে ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে, এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন। তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। যেভাবে আহত করার ব্যাপারে যেভাবে ব্রুটালি মেরেছে সাংবাদিকদের, এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এ রাজ্যে। তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক, কিন্তু যেভাবে একের পর এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, কিছুদিন আগে খোয়াইয়ে আমাদের আশিস চক্রবর্তীর উপর হামলা করা হয়েছে, ব্রুটালি হামলা করা হয়েছে, ওর নাক ফাক সব ফেটে গেছে। এইগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি। আমাদের দাবি, এসপি আসলে আমরা এসপির সাথে কথা বলবো, তারপর আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব। আপনারা সবাই জানেন যে টাইমস 24-এর যে সাংবাদিক সুদীপ আচার্যের উপর গতকাল রাতে ব্রুটালি অ্যাটাক করা হয়েছে। ওকে মানে প্রাণে মারার জন্য, প্রাণে হত্যা করার জন্য ওকে ব্রুটালি ছবিগুলো, এই ছবিগুলো, এই ছবিগুলো দেখেন, আপনারা দেখেন, এই ছবিগুলো দেখেন, কিভাবে ওকে, হ্যাঁ, কিভাবে ওকে মারা হয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে ওকে মারা হয়েছে। লোহার রড দিয়ে, আর্মস দিয়ে ওকে কিভাবে মারা হয়েছে। ওর একটা স্বর্ণের চেন ছিল, চেনটা ওরা নিয়ে গেছে। এবং এগুলো সাতজন ছিল, সাত আটজন ছিল। তো আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায়, ওরা পালিয়ে গেছে। তো আমাদের দাবি যেটা, সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে, amtali থানাতে, যেহেতু ঘটনাটা amtali থানা এলাকায় হয়েছে। তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে, ঘটনাস্থলে আসতে হবে। এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক হয়েছে তিনজনের উপর, মঠচৌমুহনী এলাকাতে। তারপরে মনে হয় 2 মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর। তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না? আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি। আমরা আজকে amtali থানার সামনে ধর্নায় বসেছি, কারণ একটাই আমাদের দাবি, এসপিকে আসতে হবে। এসপিকে আমরা জিজ্ঞেস করবো যে রাতের বেলায় তাহলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা থাকবে না?
যে যা খুশি তখন, যখন যা খুশি মেরে দেবে। এইটারই আমাদের একটাই দাবি যে এসপিকে আসতে হবে। আমরা থানাকে জানিয়েছি, আমি নিজে ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে, এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন। তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। যেমন আহত করার ব্যাপারে যেভাবে ব্রুটালি মেরেছে সাংবাদিকদের, এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এ রাজ্যে। তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক, কিন্তু যেভাবে একের পর এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, কিছুদিন আগে খোয়াইয়ে আমাদের আশিস চক্রবর্তীর উপর হামলা করা হয়েছে, ব্রুটালি হামলা করা হয়েছে, ওর নাক ফাক সব ফেটে গেছে। এইগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি। আমাদের দাবি, এসপি আসলে আমরা এসপির সাথে কথা বলবো, তারপর আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব।
পেট্রোলিং এর মতো পেট্রোলিং দিয়ে হইছে।
এখন তো সেই
পেট্রোলিং থাকে মাঝে মাঝে, থাকে না যে তা না।
এখন মানে সেই জায়গাটার মধ্যে দাঁড়ায় সেটা যখন আপনি
প্রসেনজিৎ মঞ্চমণি এলাকা, তারপরে ঘটনা ঘটলো এটা 1-1.5 মাসের মধ্যে দুইটা বড় ইনসিডেন্ট।
হয়ে গেছে। এখন এটা হওয়ার পরে গত এক বছরের মতো সময় আমরা পাইছিলাম যে মানে একটা ইসের পিরিয়ড, যখন মানে এগুলো
হ্যাঁ, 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 এটা
পেছনে, প্রত্যেকটা সাংবাদিকের পেছনে আপনারা তো পুলিশ দিয়ে রাখতে পারতেন না, that is not possible. কিন্তু ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে যাতে ব্যবস্থা হয়, এটা মানে দীর্ঘদিন ধরেই চলছে, আপনারা জানেন, এর ক্লাইম্যাক্স চূড়ান্ত সীমায় পৌঁছিল যখন সুদীপ এবং শান্তনু হত্যা হয়।
ঠিক, একদম।
তো এর পরবর্তীকালে মানে আমরা
কাজ করবো সাংবাদিক মুখ বাইরে তো করতে পারতো না।
কোন এলাকায়? সিদ্ধি আশ্রম এলাকায়।
তারা কোনো না, আমরা দেখাবেন তারা আমরা অ্যারেস্ট করছি। আরে ক্রাইম যে মার খাইছি এটা কি রিকভারি হইব? এর কদিন আগে, এর কদিন একটা সিরিয়াস অপারেশন
হয়েছে এবং এখন পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের কাছে একটা খবর আসে যে একজন সাংবাদিককে সিদ্ধি আশ্রম এলাকায় গত রাতে কিছু লোক মেরেছে। অ্যাকর্ডিংলি আমরা খবর পাওয়ার সাথে সাথে একটা ইনকোয়ারি করি, আমাদের সাথে কমপ্লেনও আসে। সেই অনুযায়ী আমরা ছয়জনকে এখন অবধি ডিটেন করেছি। ইয়ে চলছে, ওদের ইন্টারোগেশন চলছে। আমরা একটা কেস রেজিস্টার করে আমরা অ্যাজ পার ল আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
মানে কি কারণে কেন মেরেছে, কি কিছু পাওয়া গেছে?
এটা আন্ডার ইনভেস্টিগেশন, আমরা ওদের সাথে ইন্টারোগেশন করছি। কমপ্লেনে লেখা আছে যে ওদের উনি রাস্তা দিয়ে আসছিল, একটা প্রোগ্রাম করে মৌলানগর এলাকা থেকে, ওই রাস্তায় আটকে ওকে মেরেছে। বাকিটা আমরা দেখছি, এটা ইনভেস্টিগেশন।
যে জিনিসগুলো দিয়ে মেরা হয়েছে, সেগুলো কি উদ্ধার করা হয়েছে কিছু?
এগুলো উদ্ধার করা হবে। আমাদের টিম গেছে, ওরা খুব তাড়াতাড়ি আমরা করতে পারবো।
Thank you.
সাংবাদিকদের উপর আবার আক্রমণ হয়েছে, ভীষণভাবে আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরা। এদেরকে রড দিয়ে পিটিয়ে, মানে এদের পেছনে দুষ্কৃতিকারীরা ছুটতে ছুটতে ওদেরকে মেরেছে রড দিয়ে। মারাত্মক। যেটা কিছুক্ষণ আগে প্রণব বলছিল যে হিন্দি সিনেমাতে এরকম দেখা যায়। ঘটনা হচ্ছে যে as a whole শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না। তো এই নিরাপত্তা যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে, আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্তে থাকে, তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি, এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাই না। তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে, অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, নিরাপদে কাজ করতে পারি। এই নিরাপত্তা সুরক্ষিত করবার জন্য আমরা গত 20 বছর, 25 বছর ধরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই এটার একটা সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার আমরা জোরালো দাবি জানিয়েছি, আমরা চেয়েছি যে গ্রেপ্তার হয়েছে কয়েকজন, আরও কয়েকজন বাইরে রয়েছে, যেই মানে হাতিয়ারগুলি দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে, এগুলি রিকভারি হয়নি। এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয়, যাতে করে আমরা বিচার পাই। We are here only for justice, we want justice.
যেহেতু ম্যান পাওয়ারের অভাব, নাকি গাড়ির অভাব, নাকি অন্য কোনো কিছু, যে শহরটাকে নিরাপদ রাখার জন্য, যেহেতু আপনি পুরো আরবান নিয়ে জড়িত।
না, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে আমাদের পেট্রোলিং, রাতের patrolling plus fixed picket, mobile patrolling সব কিছুই চলে। কালকে এখানে একটা বড় প্রোগ্রামও ছিল আমাদের কনসেন্ট্রেশন একটু ওইদিকে ছিল। এরপরও আমাদের পেট্রোলিং থাকে, কিছু পার্টিকুলার এরিয়া থাকে, এগুলিতে ফিক্সড পিকেট থাকে। তো ঘটনাটা সিদ্ধি আশ্রম এলাকায় হয়েছে। তো আমরা দেখছি এখানে তখন কার আমাদের পেট্রোলিং পার্টি কোথায় ছিল, কি একটা বিষয়গুলো আমরা দেখছি।
না, 26শে জানুয়ারি, 15ই আগস্ট বা বিশেষ কোনো দিন থাকলে আপনাদের পিক যে নাকাগুলো আছে তাদের তৎপরতা বেড়ে যায়। আর বাকি দিনগুলোতে দেখা যায় যে একটা নাকাতে একজন টিএসআর থাকা বা একটা ইআরএস এর গাড়িতে একজন ড্রাইভার সঙ্গে যে থাকে উনি, বা বিট সাইকেল তো এখন বর্তমানে থানাতেই পড়ে রয়েছে। বিট সাইকেল, আগে যে বিট সাইকেল ঘুরতো রাতে হরন বাজিয়ে, এখন তো সব কিছু বন্ধ টোটালি।
না, কিছু কিছু বিট সাইকেল একদম বন্ধ তা না, চলছে। কিছু জায়গায় হয়তো বা কিছু সাইকেলের মেকানিক্যাল কিছু ডিফেক্ট আছে, ওগুলো আমরা রেকটিফাই করছি, প্রসেসে আছে। আর আমরা কিছু এলাকা আমরা পেট্রোলিং সব সময় একই জায়গাতে থাকে তা না, আমরা একটু চেঞ্জ করি। এরিয়া মানে আমাদের নেসেসিটি অনুযায়ী আমরা একটু চেঞ্জ করি। হয়তো বা অনেক সময় আমরা একটু মিক্স পপুলেটেড এলাকা কাভার করতে চাই, যেটা একটু ভিতরে। তো অনেক সময় আমরা প্রপার যে এলাকাগুলো এগুলি কাভার করি না। তো সো অ্যাকচুয়ালি আমাদের এটা ডিপেন্ড করে law and order situation কবে কখন যেটা নেসেসিটি ওটার উপরে।
সাংবাদিকদের অবস্থা।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
মোবাইল।
ক্যামেরা জানো না, বুমডি সামনে দিয়েছিলাম না।
তোর দে।
আমার তো ক্যামেরা নাই দেখে।
বুমডি দে। আপনাদের অবস্থান করছেন?
আমরা এই আপনারা সবাই জানেন যে টাইমস 24-এর যে সাংবাদিক সুদীপ আচার্যের উপর গতকাল রাতে ব্রুটালি অ্যাটাক করা হয়েছে। ওকে মানে প্রাণে মারার জন্য, প্রাণে হত্যা করার জন্য ওকে, ব্রুটালি ছবিগুলো, এই ছবিগুলো, এই ছবিগুলো দেখেন, আপনারা দেখেন, এই ছবিগুলো দেখেন, কিভাবে ওকে,
ভাস্কর, একটু নামাও।
হ্যাঁ, কিভাবে ওকে মারা হয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে ওকে মারা হয়েছে। লোহার রড দিয়ে, আর্মস দিয়ে ওকে কিভাবে মারা হয়েছে। ওর একটা স্বর্ণের চেইন ছিল, চেইনটা ওরা নিয়ে গেছে। এবং এগুলো সাতজন ছিল, সাত আটজন ছিল। তো আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায়, ওরা পালিয়ে গেছে। তো আমাদের দাবি যেটা, সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে, amtali থানাতে, যেহেতু ঘটনাটা amtali থানা এলাকায় হয়েছে। তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে, ঘটনাস্থলে আসতে হবে। এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক হয়েছে তিনজনের উপর, মঠচৌমুহনী এলাকাতে। তারপরে এই মনে হয় 2 মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর। তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না? আমাদের আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি। আমরা আজকে amtali থানার সামনে ধর্নায় বসেছি, কারণ একটাই আমাদের দাবি, এসপিকে আসতে হবে। এসপিকে আমরা জিজ্ঞেস করব যে রাতের বেলায় তাহলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা থাকবে না? যে যা খুশি তখন, যখন যা খুশি মেরে দেবে। এইটারই আমাদের একটাই দাবি যে এসপিকে আসতে হবে। আমরা থানাকে জানিয়েছি, আমি নিজে ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে, এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন। তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আহত করার ব্যাপারে যেভাবে ব্রুটালি মেরেছে সাংবাদিকদের, এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এ রাজ্যে। তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক, কিন্তু যেভাবে একের পর এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, কিছুদিন আগে খোয়াইয়ে আমাদের আশিস চক্রবর্তীর উপর হামলা করা হয়েছে, ব্রুটালি হামলা করা হয়েছে, ওর নাক ফাক সব ফেটে গেছে। এগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি। আমাদের দাবি, এসপি আসলে আমরা এসপির সাথে কথা বলবো, তারপর আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব। আপনারা সবাই জানেন যে টাইমস 24-এর যে সাংবাদিক সুদীপ আচার্যের উপর গতকাল রাতে ব্রুটালি অ্যাটাক করা হয়েছে। ওকে মানে প্রাণে মারার জন্য, প্রাণে হত্যা করার জন্য ওকে ব্রুটালি ছবিগুলো, এই ছবিগুলো, এই ছবিগুলো দেখেন, আপনারা দেখেন, এই ছবিগুলো দেখেন, কিভাবে ওকে, হ্যাঁ, কিভাবে ওকে মারা হয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে ওকে মারা হয়েছে। লোহার রড দিয়ে, আর্মস দিয়ে ওকে কিভাবে মারা হয়েছে। ওর একটা স্বর্ণের চেন ছিল, চেনটা ওরা নিয়ে গেছে। এবং এগুলো সাতজন ছিল, সাত আটজন ছিল। তো আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায়, ওরা পালিয়ে গেছে। তো আমাদের দাবি যেটা, সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে, amtali থানাতে, যেহেতু ঘটনাটা amtali থানা এলাকায় হয়েছে। তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে, ঘটনাস্থলে আসতে হবে। এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক হয়েছে তিনজনের উপর, মঠচৌমুহনী এলাকাতে। তারপরে মনে হয় 2 মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর। তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না? আমাদের আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি। আমরা আজকে amtali থানার সামনে ধর্নায় বসেছি, কারণ একটাই আমাদের দাবি, এসপিকে আসতে হবে। এসপিকে আমরা জিজ্ঞেস করবো যে রাতের বেলায় তাহলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা থাকবে না? যে যা খুশি তখন, যখন যা খুশি মেরে দেবে। এইটারই আমাদের একটাই দাবি যে এসপিকে আসতে হবে। আমরা থানাকে জানিয়েছি, আমি নিজে ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে, এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন। তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। যেভাবে আহত করার ব্যাপারে যেভাবে ব্রুটালি মেরেছে সাংবাদিকদের, এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এ রাজ্যে। তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক, কিন্তু যেভাবে একের পর এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, কিছুদিন আগে খোয়াইয়ে আমাদের আশিস চক্রবর্তীর উপর হামলা করা হয়েছে, ব্রুটালি হামলা করা হয়েছে, ওর নাক ফাক সব ফেটে গেছে। এইগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি। আমাদের দাবি, এসপি আসলে আমরা এসপির সাথে কথা বলবো, তারপর আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নেব।
পেট্রোলিং এর মতো পেট্রোলিং হইতে থাকে মাঝে মাঝে, থাকে না তো তা না।
এখন তো সেই এখন মানে সেই জায়গাটার মধ্যে দাঁড়ায় সেটা যখন আপনি
প্রসেনজিৎ মঠচৌমুহনী এলাকা, তারপরে ঘটনা ঘটলো এটা 1-1.5 মাসের মধ্যে দুইটা বড় ইনসিডেন্ট।
হয়ে গেছে। এখন এটা হওয়ার পরে গত এক বছরের মতো সময় আমরা পাইছিলাম যে মানে একটা ইসের পিরিয়ড, যখন মানে এগুলো
হ্যাঁ, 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 এটা
আপনার